ট্রেন চলে গেছে, ফিরবে না বৃষ্টির মরশুমে। কেউ ফিরে যায় বাস্তবে, আর কেউ Waiting রুমে। মানুষ কিভাবে স্মৃতি ফিরে পায় বৃষ্টির কাছে শেখা। রাতের স্টেশনে আটকে পড়েছে নাসিরুদ্দিন রেখা। চশমার ফ্রেমে কবেকার জল, একা থেকে গেছে চোখও। হয়তো দুজনে দেখা হবে বলে বর্ষার রেল রোকো। তুমি ভালো আছো? এই চলে যায়। তুমি ঠিকঠাক? এই ঝড় জল মাখা Waiting রুমে আর কোনো কথা নেই। পুরনো দিনের সাদা কালো ছবি পড়ে থাকে ভেঙে চুরে। গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে দূরে। কাছে থাকে শুধু Waiting Room, রাত্রির দিয়ে ঘেরা। জীবন মানে তো সময়ের কাছে ইজাজত চেয়ে ফেরা। ভোর হলে ট্রেন স্টেশনে ঢুকবে, খুলে দেখে নিও মুঠো। বৃষ্টির তোড়ে এক হয়ে গেছে আলাদা ঠিকানা দুটো। বাকি থাকে শুধু টুপটাপ কথা, বাকি থাকে চিঠি লেখা। স্টেশনেরা থাকে দূরে চলে যায় নাসিরুদ্দিন রেখা।